নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমাদের অনুরোধ করবো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আজকে বানিয়েছি লাউ পাতা বাটা বা লাউ পাতার ভর্তা। কিভাবে বানিয়েছি খুব সিম্পল ভাবে দেখো। এর জন্য আমি বেশ কিছুটা পরিমাণ লাউ পাতা নিয়েছি। লাউ পাতাটা দেখো অনেকটাই পরিমাণ রয়েছে। আর সাথে নিয়েছি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, একটা লঙ্কা, তিনটে লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আর নিয়েছি 8 কোয়া রসুন। এবার হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে নেবো, যেমন যেমন হয় তেমনি করে নেবো। তো এখানে হচ্ছে লাউয়ের যে খোসাগুলো রয়েছে, মানে শির যেগুলো রয়েছে, অনেকে কিন্তু ফেলে, আবার হয়তো অনেকে ফেলে না। তো যাই হোক, আমার এখানে মনে হলো ফেলে দিলে পরে মনে হয় বেশি ভালো হয়, কেননা হচ্ছে যে বেটে নেওয়ার পর যে একটা সুতোর মতো ভাব থাকে সেটা কিন্তু অনেক সময় মুখে পড়ে। তো এভাবে করে নিলে সেটা কিন্তু হবে না। তার জন্য আমি এই শিরগুলো তুলে ফেলে দিচ্ছি। সবটাই একইভাবে একই পদ্ধতিতে করে নিচ্ছি। তারপর খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে চলে যাব এটাকে পরের ধাপে। এটাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, তারপরে চলে যাব রান্নাতে। হচ্ছে এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটাকে তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে দেওয়ার পর হচ্ছে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, প্রায় 200 ml মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। মিনিট চারেক পর আমি এটাকে খুলে দেখবো। হ্যাঁ, একটু উল্টে দিচ্ছি, কেননা একদিকটা ধরো রয়েছে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু এটা উল্টে দিচ্ছি, আরো মিনিট এক মতো রেখে দেবো। মানে টোটালে ধরো 5 থেকে 6 মিনিট লাগবে এটা খুব ভালোভাবে সেদ্ধ হতে। তো এখানে সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর হচ্ছে এটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নেবো, তাতে করে বাটাটা হতে অনেক বেশি ভালো হবে। এখানে কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, বড় চামচের 1 চামচ, মানে টেবিল চামচের আর কি। তারপর যে শুকনো লঙ্কা রেখেছিলাম সেটাকে একটু ভালো করে ভেজে নেবো, বেশ লাল করে একটু ভেজে নিতে হবে। মিনিট 2 মিনিটের মধ্যে কিন্তু এটা সুন্দরভাবে দেখবে লাল ভাজা হয়ে যাবে আর একটা সুন্দর ঘ্রাণ বেরোবে। তো যাই হোক, এটা ততক্ষণে কিন্তু মচমচে হয়ে যাবে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজটা, সাথে কালো জিরেটাও দিয়ে দিচ্ছি। এটা খুব বেশ ভালো করে লাল করে এটা ভেজে নিচ্ছি, মানে হালকা লাল হবে। দেখো কতটুকু ভেজে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। তো ঠিক এই পর্যায়ে কিন্তু এবার এটাকে ভালো করে তুলে নেবো। আমি এখানে সব তেলটা ব্যবহার করবো না, শুধুমাত্র এটা মানে পেঁয়াজগুলো ভাজা রয়েছে সেটাকে তুলে নিচ্ছি, একটা জায়গায় তুলে রেখে দেবো। আর এদিকে হচ্ছে পাতা যেটা আমি জল ঝরে গেছি সেটাকে আমি ভালো করে মানে হাত দিয়ে চিপে নিয়ে যতটা সম্ভব হয়েছে ফেলে দিয়েছি, তাতে করে বাটাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তার মধ্যে কিন্তু আমি নিয়ে নিচ্ছি পাতাগুলো। এবার হচ্ছে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, কেননা গরম অবস্থায় দিতে গেলে পরে তো হবে না। তো এইখানে আমি হচ্ছে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে যদি রেখে দাও দেখবে লঙ্কাগুলো কিন্তু একটু নরম হয়ে যায়, সেটা হবে না। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম, চাইলে কিন্তু তোমরা শিলপাটাতে করে নিতে পারো, স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আমি এখানে মিক্সিতে করে নিয়েছি। এবার এটাকে হচ্ছে পেস্ট করে নেবো, একদম ফাইন পেস্ট করে নেবো, খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এবারে হচ্ছে একটা জায়গাতে তুলে নিচ্ছি। এটা গরম ভাতে পরিবেশন করবার জন্য একেবারে রেডি হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই অনুরোধ করবো লাইক করে দিও, আর একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আশা করি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।